আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা Hsc Bmt একাদশ শ্রেণীতে রয়েছো, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের অলরেডি দুই হাজার ছাব্বিশ সালের সাজেশনগুলো রেডি রয়েছে। তো তোমাদের দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের মূলত পরীক্ষায় কী কী আসবে সেটা প্রথমে একটু সিলেবাস থেকে দেখিয়ে দিচ্ছি, এরপর আমরা আমাদের সাজেশনটা কীভাবে গুছিয়েছি সেটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে চলো আমরা একটু সিলেবাসটা দেখে নেই। তো তোমাদের একাদশ শ্রেণীর জন্য দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের মূলত গল্প সিলেক্ট করা হয়েছে এই ছয়টা। একটা প্রথমে হইতেছে বাংলার নব্য লেখক দিগের প্রতি নিবেদন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে যে এটা বিডি স্টাডি অ্যাপস, এখানে আপনার আটচল্লিশশো মেম্বার রয়েছে। আর এখানে এসে আপনি আমাদের সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ, আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে Bd Study Apps by Abdullah. তো যেখানে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো মেম্বার রয়েছে। তো আপনি চাইলে এখানে কি অ্যাড হয়ে যেতে নিবেদন। দুই নম্বর হচ্ছে বিলাসী, তিন নম্বর যৌবনের গান, চার নম্বর হচ্ছে কপিল দাস মুর্মুর শেষ কাজ, পাঁচ নম্বর হচ্ছে রেইনকোট, ছয় নম্বর হচ্ছে নেকলেস। অর্থাৎ এই ছয়টা যদি তুমি কভার করতে পারো এখান থেকে তোমাদের কমন পড়বে। আর কবিতা হিসেবে এখানে ছয়টা নেওয়া হয়েছে, যেমন হচ্ছে ঋতুবর্ণন, সোনার তরী তাহারই পরে মনে, পদ্মা, আঠারো বছর বয়স, আমি কিংবদন্তির কথা বলছি, এক কবিতা হচ্ছে ছয়টা। আর উপন্যাস নেওয়া হয়েছে শুধু একটা, লাল সালু। তো এইখানে যেভাবে মানে যেগুলো নেওয়া হয়েছে ঠিক সেইভাবেই আমাদের সাজেশনগুলো গুছানো হয়েছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমি আমরা সাজেশনটা একটু দেখে নেই। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে সাজেশনগুলো নিয়ে নিতে পারবা খুব সহজে। চলো শুরু করি। তো আমি তোমাদের সুবিধার জন্য মূলত যাদের বই নেই তাদের জন্য আমি গল্পের কিছু এক মানে কিছু অংশটুকু আমি এখানে দিয়ে দিয়ে দিয়েছি, যাতে তুমি মানে সহজে বুঝতে পারো যে তোমাদের এই গল্পটা কী সম্পর্কে বলা হয়েছে। আর এরপরে আমরা যে কাজটা করেছি, আমরা সংক্ষিপ্ত প্রশ্ন এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো দিয়ে দিয়েছি। তো প্রথম হচ্ছে আমি এটা এখান থেকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি আবার বলছি, তোমাদের সিলেবাসটা যেভাবে রয়েছে আমাদের সেশনটা ঠিক ওইভাবেই রয়েছে। আর এর ফলে কিন্তু এখান থেকে একশো পার্সেন্ট কমন পড়বে। চলো দেখিয়ে দিচ্ছি। প্রথম হচ্ছে পাঠ পরিস্থিতিটা আমরা এখানে দিয়ে দিয়েছি, তোমরা পাঠ পরিস্থিতিটা পড়ে নিতে পারবা। তো আমি সরাসরি পাঠ পরিস্থিতিতে না গিয়ে প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। চলো শুরু করি। আমি এখানে সংক্ষিপ্ত মানে তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো থাকে এখানে প্রথমে হচ্ছে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়েছি। চলো শুরু করি। আমাদের এক নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তরটা হচ্ছে আঠারোশো আটত্রিশ খ্রিস্টাব্দে। আমাদের দুই নম্বর প্রশ্ন হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে কোন উপাধি দেওয়া হয়েছে? উত্তরটা হচ্ছে সাহিত্য সম্রাট উপাধি। আমাদের তিন নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের গ্রন্থ সংখ্যা কত? উত্তরটা হচ্ছে চৌত্রিশটি। আমাদের চার নম্বর প্রশ্ন, কোন উদ্দেশ্যে সাহিত্য রচনা করতে হবে? উত্তরটা হচ্ছে মানব কল্যাণের উদ্দেশ্যে সাহিত্য রচনা করতে হবে। আমাদের পাঁচ নম্বর প্রশ্ন, কোন স্থানের অনেক লোক বর্তমানে টাকার জন্য সাহিত্য রচনা করে? উত্তর হচ্ছে ইউরোপ মহাদেশের।
আমাদের ছয় নম্বর প্রশ্ন, সাহিত্য রচনার পর কি করা উচিত? উত্তর হচ্ছে দু এক বছর ফেলে রাখা উচিত। আমাদের সাত নম্বর প্রশ্ন, কোনো বিষয়ে সাহিত্য রচনা করা উচিত মানে অনুচিত? উত্তর হচ্ছে যে বিষয়ে অধিকার নাই। আমাদের আট নম্বর প্রশ্ন, কোন ধরনের সাহিত্য লেখকের পক্ষে অনবতিকর? উত্তর হচ্ছে সাময়িক সাহিত্য। আমাদের নয় নম্বর প্রশ্ন, বিবিধ প্রবন্ধ গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমাদের দশ নম্বর প্রশ্ন, কি প্রকাশ করা সাহিত্যের উদ্দেশ্য? উত্তর হচ্ছে সত্য ও ধর্ম প্রকাশ করা। দুই হাজার পঁচিশ সালে এইচএসসি বিএমটি ফার্স্ট ইয়ার আমাদের ফলাফল কেমন ছিল এবং আমাদের সাজেশন কেমন কোন পড়েছিল সেটা একটু দেখিয়ে দিচ্ছি। তো দুই হাজার পঁচিশ সালের এটা ছিল মানে এক নম্বর ব্যাচটা, তো আমাদের অনেকগুলো ব্যাচ থাকে, তার মধ্যে এটা হচ্ছে একটা ব্যাচ। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আমাদের সাজেশনটা কেমন কমন পড়েছিল। তো রেজাল্ট কেমন হয়েছে সেটা পরে দেখাচ্ছি। তো আমরা একটু দেখিয়ে দিই যে আমাদের মূলত সাজেশনগুলো কেমন কমন পড়েছিল, ঠিক আছে। তো একটা দেখিয়ে দিচ্ছি, যেমন ইংরেজি পরীক্ষা কেমন হলো, পাশ করবো তো সবাই, মূলত এখানে এটা নিয়ে পোস্ট করা হয়েছিল, তো একটু দেখে নিই। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, পাশ করবো জি ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ স্যার। তো দেখতেই পারতেছো যে আমাদের সাজেশনগুলো কত কমন পড়েছিল, ঠিক আছে। আমাদের হাতে এত সময় থাকে না, আমি জাস্ট একটা ব্যাচ থেকে দেখাচ্ছি আর রেজাল্টটা দেখাচ্ছি যে কার কেমন রেজাল্ট হয়েছিল। হুম, মাত্র কয়েকজন এখানে পোস্ট কমেন্ট করেছে, সবাই কমেন্ট করে হয়তো সময় পাই নাই। আলহামদুলিল্লাহ sir four point two five, অনেক ধন্যবাদ। আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ, এক সাবজেক্ট ফেল আসছে এবার। আমি four point zero six board challenge করবো কীভাবে? আলহামদুলিল্লাহ এ প্লাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ স্যার, জাজাকাল্লাহ। জিপিএ ফাইভ, তাহলে দেখো মাত্র কয়েকজন এখান থেকে তারা হচ্ছে কমেন্ট করেছে, তো এর মধ্যে কিন্তু জিপিএ ফাইভ তিন চারটা চলে আসছে। আর দ্বিতীয়ত হচ্ছে দেখো four point nine zero, four point zero five, অর্থাৎ যাদের রেজাল্ট আসছে সকালে কিন্তু মিনিমাম কিন্তু ফোর পয়েন্টের উপর পাইছে। তো তুমি কিন্তু এভাবে পাইতে পারো, ঠিক আছে। অলরেডি আমাদের দুই হাজার ছাব্বিশ সালের ব্যাচ শুরু হয়ে গেছে এবং সাজেশন সেল হচ্ছে। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে আমাদের এখানে ক্লাসগুলো করতে চাও আর হচ্ছে আমাদের সাজেশন নিতে চাও, তারা সরাসরি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো এখানে দেখো আমরা কীভাবে তাদেরকে কোর্সগুলো করাইছিলাম, তাদেরকে সাজেশন দেওয়ার পাশাপাশি এই দেখো আমরা এখানে তাদেরকে ক্লাস দিয়েছিলাম, ঠিক আছে। তাদের এখানে ক্লাস করেছি, হিসাব বিজ্ঞান ক্লাস করে দেখো মার্কেটিং নীতি ও প্রক্রিয়া এক ভালো করার সেরা উপায়, মানে কীভাবে পরীক্ষা দিয়ে তারা ভালো করতে পারবে, এগুলো কিন্তু আমরা এখানে শিখাইছিলাম। এই যে অর্থনীতি ও বাণিজ্যিক ভূগোল সব কিছু দেখাইছিলাম যে কীভাবে কী করতে হবে না করতে হবে, হিসাব বিজ্ঞান পাশ করার উপায়। দ্বিতীয়ত যে হিসাব বিজ্ঞানের ক্লাস দিয়েছিলাম, দেখো এই অলরেডি এখানে বিশটা ক্লাস তাদের হিসাব বিজ্ঞান দেওয়া হয়েছিল। ইংরেজিতে পাশ করার সহজ উপায় সবগুলো দেখাইছিলাম, এক ভাই তো লেখাই দিয়েছে I love you. আচ্ছা যাই হোক, এরপর দেখো ইংরেজি পিডিএ নাম্বার, এইভাবে আমরা সব কিছু এখানে শেখাইছিলাম, ঠিক আছে। তো তোমাদের প্রত্যেকটা বিষয় যেমন ইংরেজি, তোমার হচ্ছে তোমার হচ্ছে কি বলে এগুলো হিসাব বিজ্ঞান, বিজনেস ম্যাথ, এগুলো সবগুলো আমরা এখানে এক কোর্সে শেখাই মূলত। তো তোমরা যারা আমাদের কোর্সগুলো নিতে চাও, দুই হাজার ছাব্বিশ সাল ব্যাচ আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, তারা তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তাহলে অবশ্যই তুমিও ওদের মধ্যে গিয়ে পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং যাদের জিপিএ ফাইভের স্বপ্ন আছে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে, ওরা যদি জিপিএ ফাইভ পাইতে পারে তাহলে তুমি অবশ্যই জিপিএ ফাইভ পাইবা, একটু চেষ্টা করলেই হবে, ঠিক আছে। তো যাদের এরকম একটি স্বপ্ন আছে তারা দ্রুত আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
আমাদের এগারো নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? উত্তরটা হচ্ছে দুর্গেশ নন্দিনী। আমাদের বারো নম্বর প্রশ্ন, যে কথায় প্রমাণ দেওয়া যাবে না তাকে কি করা উচিত? উত্তর হচ্ছে সে সম্পর্কে না লেখা উচিত। আমাদের তেরো নম্বর প্রশ্ন, সাহিত্যিক কি প্রয়োগের ব্যাপারে বিশেষ চেষ্টা করা অনুচিত? উত্তর হচ্ছে অলঙ্কার প্রয়োগের ক্ষেত্রে। আমাদের চোদ্দ নম্বর প্রশ্ন, যশ ও খ্যাতি লাভের জন্য কি করা উচিত নয়? উত্তর হচ্ছে সাহিত্য রচনা করা উচিত নয়। আমাদের পনেরো নম্বর প্রশ্ন, কপালকুণ্ডলা উপন্যাসটি কার রচনা? উত্তর হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। আমাদের ষোলো নম্বর প্রশ্ন, লেখকের লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠে কিভাবে? উত্তরটা হচ্ছে লেখকের লোকরঞ্জন প্রবৃত্তি প্রবল হয়ে ওঠার কারণ অর্থলোভের আশায় লিখলে। আমাদের সতেরো নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা বিলম্বে ছাপাতে বলেছেন কেন? উত্তরটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লেখা বিলম্বে ছাপাতে বলেছেন কারণ লেখায় ভুল ত্রুটি সংশোধন করার জন্য। এরপর দেখো আমাদের অনু-, অনুধাবনমূলক প্রশ্নগুলো এখানে খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয়েছে। আমাদের প্রথম প্রশ্ন, যশ বা খ্যাতির উদ্দেশ্যে সাহিত্য রচনা করা উচিত নয় কেন? উত্তরটা হচ্ছে রচনা খাপছাড়া ও মাধুর্য হারিয়ে যায় বলে যশ বা খ্যাতির উদ্দেশ্যে সাহিত্য রচনা ঠিক নয়। প্রত্যেক মানুষই চায় তার যশ বা খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়ুক, কিন্তু যশের উদ্দেশ্যে সাহিত্য রচনা করা উচিত নয়, কারণ তাতে উৎকৃষ্ট মানের সাহিত্য রচিত হয় না, সাহিত্যের মান ক্ষুণ্ণ হয়, আর সাহিত্যের মান উন্নত হলে যশ আপনা আপনি থেকেই এসে যায়। তারপর দেখো আমাদের দুই নম্বর প্রশ্ন, টাকার জন্য লিখলে অসুবিধা কোথায়? টাকার জন্য লিখলে মানব কল্যাণ সাধন হয় না, টাকার জন্য লিখলে লোকরঞ্জন করতে হয়, অর্থাৎ পাঠক সমাজ কোনো ধরনের রচনা বা সাহিত্য বেশি পছন্দ করে তা বিবেচনায় আনতে হয়। আমাদের দেশে পাঠকদের রুচি ও শিক্ষা উন্নত নয়, ফলে তাদের খুশি করতে গেলে সাহিত্যের মানের অবনতি হবে। তাই আমাদের দেশে কেবল টাকার জন্য লেখা ঠিক নয়। এরপর দেখো, সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য। লেখক এখানে কি বোঝাতে চেয়েছেন বা কি বলতে চেয়েছেন? সত্য ও ধর্ম মানুষের কল্যাণ সাধন করে, তাই সাহিত্যের উদ্দেশ্য হওয়া উচিত সত্য ও ধর্ম। সাহিত্যের উদ্দেশ্য হলো সৌন্দর্য সৃষ্টি, সেই সৌন্দর্যকে উপভোগ করার জন্য পাঠক সাহিত্য পাঠ করে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মনে করতেন সত্য ও ধর্মের বিরুদ্ধে গেলে সৌন্দর্য সৃষ্টি করা যায় না, তাই তিনি বলেছেন সত্য ও ধর্মই সাহিত্যের উদ্দেশ্য। আমাদের চার নম্বর প্রশ্ন, কাব্য, নাটক, উপন্যাস ইত্যাদি লেখার পর দু এক বছর ফেলে রাখা দরকার কেন? উত্তরটা হচ্ছে ভুল সংশোধন, ভুল সংশোধনের জন্য কাব্য, নাটক, উপন্যাস লেখার পর দু এক বছর ফেলে রাখা দরকার। কাব্য, নাটক, উপন্যাস ইত্যাদি লেখার পর ছাপানো উচিত নয়, দু এক বছর ফেলে রাখা দরকার। কোনো রচনা লেখার পর কিছুদিন পরে পর পড়লে অনেক দুষ্টুতি ধরা পড়ে, সেগুলি সংশোধন করে তবে লেখা ছাপালে ভালো হয়। তাই কাব্য, নাটক, উপন্যাস ইত্যাদি লেখার পর দু এক বছর ফেলে রাখা হয়। তো এভাবে খুব সুন্দরভাবে আমাদের সাজেশনগুলো গুছানো রয়েছে। তো তুমি চাইলে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে এগুলো খুব সহজে নিয়ে নিতে পারো।